মৃত্যুবরণ করার পর জাহান্নামে যাওয়ার কষ্ট লাগবে না। কোন বদকার মৃত্যুর সময় তোমার জান কবজের যে কষ্টটা হয়, এই কষ্ট সহ্য করতে হবে না। কোন বদকার তোমার যে আকৃতি হয়, এই আকৃতিটাই তো দেখতে পারবে না, সহ্য করতে পারবে না। ইব্রাহিম আলাইহিস সালাম এই কথা বলছেন। আচ্ছা বলেন তো, বদকারের যদি আমরা বদকার হই, বদকার হওয়ার পর মালাকুল মউত যদি আপনার আমার জান কবজ করার জন্য আসে, ওই জান কবজের কষ্ট সহ্য করতে পারবো? তাহলে কি নেককার হতে হবে কিনা বলেন? নেককার হতে হবে কিনা?
কাজ করা লাগতো না, নেক কাজ করা লাগতো না। নেক কাজের সিজন আছে, মৌসুম আছে। আপনারা অনেক কৃষক মানুষ এখানে, আপনারা বুঝেন কৃষি কাজ যে করেন একটা মৌসুম আছে না, বুড়োর মৌসুম একটা, এরপরে বাওয়ার মৌসুম একটা। মৌসুম অনুযায়ী কোন বীজ কখন বপন করতে হবে, এই সিজনে বীজ কোনটা দিলে ভালো হইব, সার কোনটা দিলে ভালো হবে, এরপরে গুছা কিভাবে দিলে ভালো হবে, পানি কখন দিলে ভালো হবে, জমিন কখন শুকনায় ফেলালে ভালো হবে, এটা বুঝেন না? কৃষক মানুষ আপনারা সিজন বুঝেন, কিন্তু ইবাদতের সিজন বুঝেন? ইবাদতের সিজন আছে, সারা বছরই ইবাদতের সিজন। কারণ আপনাকে আমাকে রব কিসের জন্য সৃষ্টি করছেন? ইবাদতের জন্যই সৃষ্টি করছেন সারা বছরই। কিন্তু এরপরেও ইবাদতের একটা মৌসুম আপনার আমার অতি সন্নিকটে। কি আর কয়দিন পর, সাত থেকে আট বা নয় দিন পরেই সাইয়্যিদুশ শুহুর, সমস্ত মাসের শ্রেষ্ঠ মাস রমাদানুল মুবারক। সুবহানাল্লাহ বলেন। এই রমাদানুল মুবারক আপনার আমার সামনে। এই মাসে ইবাদত কম করে করতে হবে না বেশি করতে হবে? ইবাদতের প্রস্তুতি নেওয়া দরকার আছে না নাই? আরে ভাই, এই যে জমিনে বসে আছেন, এই জমিনটা পাতলা একটা আবরণ, এই জমিনটা একটা আবরণ, এর উপর পৃষ্ঠে একটা ঘর, নিচের পৃষ্ঠে আরেকটা ঘর। উপরের যে ঘরটা, এটা হলো অস্থায়ী একটা ঘর, আপনি যে ঘরে থাকেন। নিচে যে কুড়ে ঘরটা, ছোট ঘরটা, যে ঘরটা আপনাকে আমার ডাকতেছে, আনা বাইতুত তুরাব, আমি মাটির ঘর, আনা বাইতুদ দুদ, আমি পোকামাকড়ের ঘর, আনা বাইতুজ জুলমা, আমি অন্ধকার একটা ঘর। সদা সর্বদাই যে ঘরটা আপনাকে আমাকে ডাকতেছে, ওই ঘরটা ছোট্ট একটা ঘর, কিন্তু এর উপরে যে ঘরটাতে আপনি থাকেন দুনিয়াতে, এটা হলো ক্ষণস্থায়ী জিন্দেগির অস্থায়ী একটা ঘর। কথা বলেন ঠিক কিনা? এই অস্থায়ী একটা ঘর বানানোর জন্য আপনি আমি কত হয়রান, কত পেরেশান। অস্থায়ী থাকার জায়গায় ছোট্ট একটা ঘর বানাবো, এটা আবার কি দুনিয়ার নিজাম হলো আপনি যে ঘরে থাকেন এ ঘর আপনিও বানাইতে পারেন, ইচ্ছা করলে অন্যজনও অন্যজনও বানায় দিতে পারে। অনেককে অনেকের শ্বশুরে ঘর বানায় দেয় না, অনেকের আব্বা, অনেকের বড় ভাই ঘর বানায় দেয় কিনা? আরে ভাই, ওই যে মুক্তিযোদ্ধাদেরকে তো সরকারি ভাবে ঘর বানায় দিচ্ছে, দেয় নাই? দুনিয়ার নিজাম হলো দুনিয়ার থাকার ঘর, এটা এমন অস্থায়ী, এটা আপনার দুনিয়ার যে কেউ নির্মাণ করে দিতে পারে, আপনাকেই বানাতে হবে এমন কোন শর্ত না। কিন্তু এরপরেও অন্যজনে নির্মাণ করে দিতে পারে, এরপরে আমি এই ঘরটা দুনিয়ার অস্থায়ী ঘরে থাকার জন্য কত সুন্দর করে ঘর বানাই, ঘরের মধ্যে কত রুম বানাই, বেডরুম বানাই, থাকার রুম বানাই, ওইটার মধ্যে আবার সোফা সেট, কত কিছু শেষ নাই। কিন্তু এই মাটির অপর পাশেই যে আপনার আমার ছোট্ট একটা ঘর, যেটা হলো স্থায়ী ঘর, যেটা অস্থায়ী ঘর না, এমন স্থায়ী কিতাবের মধ্যে লেখে এই পুরাটা দুনিয়ার মধ্যে যদি সরিষার দানা দিয়ে যদি ভরে দেওয়া হয়, সরিষার দানা, সরিষা দিয়ে যদি পুরাটা দুনিয়াকে ভরা হয়, আর একটা পাখি যদি এক হাজার বছর পরে পরে একটা করে সরিষার দানা এখান থেকে নিতে থাকে, নিতে থাকে, নিতে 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 এক হাজার পরে পরে একটা করে সরিষার দানা নেয়, কিতাবের মধ্যে লেখে একদিন না একদিন এই সরিষার দানা শেষ হয়ে যাবে, এরপরেও পরকালের জিন্দেগি শেষ হবে না। এমন চিরস্থায়ী থাকার ঘরটা, ছোট্ট একটা ঘর, উপরের পাতার এই পৃষ্ঠের ঘর, পাতার এ পৃষ্ঠ হলো দুনিয়ার ঘর, এটা সুসজ্জিত, ওই পৃষ্ঠ হলো পরকালের কবর নামক ঘরটা। ওইটা সাদা কেন? ওইটার মধ্যে সাজান না কেন? ওই ঘর কেউ সুসজ্জিত করে দিতে পারবে না। পরকালের ঘর, দুনিয়ার ঘরের নিজাম হলো অন্যজন নির্মাণ করে দিতে পারে, কিন্তু পরকালের ঘর সাজাতে হবে আপনারটা আপনাকেই, আমারটা আমাকেই। এজন্য পরকালের ঘর সুসজ্জিত করা দরকার আছে না নাই? সুসজ্জিত করার মাস সামনে আসতেছে, মাহে রমজান। এই রমজানুল মুবারককে গনিমত মনে করে আপনাকে আমাকে রমজানুল মুবারকে ইবাদত করে আল্লাহ তাআলার খাঁটি বান্দা হয়ে চিরস্থায়ী ঠিকানা জান্নাত উপার্জন করা তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।